আসসালামু আলাইকুম গাইস, আশা রাখছি ভালো আছেন সবাই। আমরা দুবাইতে থাকি, তার মানে এই না যে দুবাই পুরাটা ভর্তি বড় বড় অট্টালিকা, বিল্ডিং, রাজকীয় সব জীবনযাপন, এরকমটা না। আমাদের অনেক প্রবাসী ভাইরা কিন্তু এই মাজরাতে কাজ করে, আপনারা জানেন। আর এই মাজরার জীবনটা নিয়ে অনেকের অনেক ধরনের অভিযোগ আছে, অনেক ধরনের অ্যাডভেঞ্চার আছে, অনেক ধরনের ভাবনা আছে। বাট আমরা আপনাদেরকে আজকে দেখাবো মাজরাতে জীবনযাপন কীরকম, মাজরাতে থাকার সুবিধা কি, অসুবিধা কি, এবং মাজরার সেই অসাধারণ যেই চাষবাসগুলা করা হয়, কি কি ধরনের চাষাবাদ এখানে হয়, সে জিনিসগুলো আপনারা দেখতে পারবেন।
এখানে যা দেখছেন একেবারে পিওর অথেন্টিক শাক সবজি সব কিছু একেবারে এখান থেকেই বাজারজাতকরণ করে এই দুবাই শহরের যেই মেইন মেইন মার্কেটগুলো আছে, সবজির মার্কেটগুলো, ওইখানে নেওয়া হয়, দেন ওইখান থেকে এক্সপোর্ট করা হয়। একেবারে পুরাপুরি গ্রাম্য একটি পরিবেশ, একদম অথেন্টিক। হ্যাঁ, আপনারা যদি এখানে আসেন এটা এই মাজরার ভিতরে, তাহলে আপনারা বুঝতেই পারবেন না যে আপনারা আসলে বাংলাদেশে নেই। এখানের যে পরিবেশ, আপনার মনে হবে যে বাংলাদেশেরই কোনো একটা গ্রামের ভিতরে আছি আমরা। সব কিছু সেম, একেবারে পুরোপুরি অথেন্টিক জিনিসগুলো এখানে পাবেন। শাক সবজি হতে শুরু করে হাঁস মুরগি, একেবারে পুরোপুরি গ্রাম্য পরিবেশ। হাঁস মুরগি, ভেড়া ছাগল সব কিছু সেই একেবারে পুরোপুরি গ্রামের একটা গ্রামের পরিবেশের একেবারে হুবহুব সেই রকম একটা ফ্লেভার এখানে আসলে আপনারা পাবেন। সাইডে এভাবে কাঁটাতারের বেড়া দিয়ে সবজি লাগানো হচ্ছে।
এই যে blogger, this is the blogger.
Blogger, হ্যাঁ, এই যে আমাদের ওয়ান অ্যান্ড অনলি বাজিদ ভাই, আমাদের কি বলবো, কোরিওগ্রাফার নাকি ভিডিওগ্রাফার নাকি video man, Video artist.
হ্যাঁ, ব্লগার, video artist.
হ্যাঁ,
শিখেন ছোট বাচ্চাদের কাছ থেকে কিভাবে সম্মান দিতে হয়।
আমি বড়ই খাচ্ছি, বড়ই বড়ই মজাদার বড়ই।
ফ্রেশ। তুমি তো পারমিশন ছাড়া বড় খেয়েছেন, তো পারমিশন ছাড়া তো।
আগে আমরা খাবো, চলেন। বলতেছি।
এই কে রাশেদ ভাই আসছে দিয়া,
এ মুরব্বি একটু দেখা করে
রাশেদ ভাই।
মুরব্বি নাই। মুরব্বি আজকে বাইরে, অনেকদিন পর বাইরে, মুরব্বি তো বাইরে আছে। শুন ভাই, মনে কষ্ট নাকি আমার প্রতি? বুঝলাম না। শুন ভাই, মনে কষ্ট আমার প্রতি?
হ্যাঁ, কিসের?
দাদা।